মাটির হাঁড়ি আর কলসি আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এটি কেবল একটি পাত্র নয়, এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ। এই মাটির তৈরি পাত্রগুলি আমাদের জীবনে বিভিন্নভাবে ব্যবহার করা হয়, যেমন রান্নার জল, জল বহন এবং বিভিন্ন অনুষ্ঠানে। শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন 91.2 FM Radio Sundarban, আর সাথে আমি আছি আর জেরিয়া। আর আজ চলে এসেছি টাকি সোদপুরে একজন মৃৎশিল্পের বাড়িতে। আপনার নাম?
আমার নাম মধুসূদন পাল।
মধুসূদন বাবুকে আমাদের 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মধুসূদন বাবু, আপনার এই ব্যবসা মৃৎশিল্প আপনি কবে থেকে শুরু করেছেন?
আমি পড়াশুনো মাধ্যমিক পাশ করে পড়ার আগের থেকেই লেগে গিয়েছি এই কাজে, যখন সেভেনে পড়ি তখন থেকে।
আচ্ছা আচ্ছা, কত সাল সেটা মনে আছে?
সেটা 95।
আচ্ছা, কি কি বানান আপনি মাটির এখানে সাধারণত?
95। মাটির এখন যেটা চলছে বেশি দইয়ের খুলিটা বেশি বানাই, মানে ইউজ অ্যান্ড থ্রো যেগুলো, মানে খেয়ে ফেলে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের খাটনিটাও কম আছে, পয়সাটাও ভালো পাওয়া যায়।
আচ্ছা, আর
আর অন্য যে বড় মালগুলো সেগুলো খাটনি অনেক বেশি, পয়সা অনেক কম।
আচ্ছা, আর হচ্ছে এর সাপ্লাই কোথায় কোথায় যায় আপনার এখান থেকে?
সাপ্লাই আমার এলাকাতেই থাকে, এলাকার মধ্যেই আমি দিই, বাইরে যাই না।
এলাকাতেই থাকে। আচ্ছা আচ্ছা, আর প্রধানত আপনি কি তৈরি করেন না হেল্পারের জন্য কাউকে রেখেছেন?
না না, আমি একাই তৈরি করি, আর আমার বাবা আছে, দুজনে।
দুজনে করেন।
দুজনে।
আর ভবিষ্যতে আপনি এই শিল্পটাকে নিয়ে কি বার্তা দিতে চান?
না, সেরকম কোনো মানে মানে চিন্তা করিনি, এইভাবেই করে যাচ্ছি, যা যখন যেদিন যায়। ভবিষ্যতে আমার আরও উন্নত করবো, সে টাকা পয়সারও ব্যাপার আছে।
আচ্ছা
লেবার টেবার খাটাতে গেলে অনেক অনেক টাকা, জায়গা জমারই দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ মধুসূদন বাবুকে। শ্রোতা বন্ধুরা, এমনও আরও অনেক কুটির শিল্প নিয়ে হাজির হব আমি আরজে রিয়া আপনাদের সাথে। আর ততক্ষণ সাথে থাকুন, শুনতে থাকুন 91.2 FM radio Sundarban.